গরুর মাংস রান্নার ক্ষেত্রে কয়েকটি টিপস বলবো, এই টিপস ফলো করলে আপনারাও অনেক সুন্দরভাবে গরুর মাংস রান্না করতে পারবেন। মাংস আমরা কম বেশি সকলে রান্না করতে পারি, কিন্তু দেখা যায় কারোর মাংস একটু স্বাদ বেশি হয়, কারোর কিন্তু কম হয়। আমি যে সিস্টেমটি দেখাবো এই সিস্টেমটা ফলো করে রান্না করলে আপনারাও একদম পারফেক্ট গরুর মাংস রান্না করে খেতে পারবেন। এখানে আমি স্বাদমতো লবণ দিয়েছি, আর এখানে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণে। আসলে যে পরিমাণে মাংস নেবেন সেই অনুযায়ী কিন্তু এই মশলা উপাদানগুলো দিতে হবে। আর এখন এখানে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি আমি কাঁচা জিরা গুঁড়া। এর সঙ্গে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। জাস্ট এভাবে যদি মাংস রান্না করেন সবাই কিন্তু একদম হাত চেটে পুটে খাবে এবং আপনিও প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবেন। এখানে আমি দিয়েছি হচ্ছে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর 2টা পেঁয়াজ বাটা একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এখানে বলে রাখছি এর সঙ্গে আমি 4 থেকে 5টা দিয়েছিলাম শুকনা মরিচ। যেহেতু একসঙ্গেই আমি বেটে নিয়েছিলাম ওই জন্য কিন্তু সব মশলা আমি একসঙ্গে দিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে দেখাচ্ছি না। এখন একটি চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি, তবে এই পর্যায়ে এসে হাত দিয়ে কিন্তু মেখে নিলে বেশি ভালো হয়। আমি প্রথমে চামচটা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর এই মাংসটি যদি হাতে সময় থাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে এবং রান্না করতে একদমই পানি লাগবে না, খুব অল্প পানিতে অল্প সময়ে রান্নাটা পারফেক্ট হয়ে যাবে। আধা ঘন্টা আমি যেহেতু আমার হাতে সময় আছে আমি রেস্টে রেখে দিলাম। আর এখন আমি রান্না করব, একটু পোলাও রান্না করব। পোলাওয়ের জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপ পরিমাণে। পেঁয়াজ কুচিটা একটু বেরেস্তা করব, যেহেতু পোলাওয়ে একদম প্লেন পোলাও খেতে খুব একটা ভালো লাগে না, সো এই জন্য একটু পোলাওয়ের ভিতরে যদি পেঁয়াজ বেরেস্তা থাকে সেই ক্ষেত্রে কিন্তু বেশটা ভালো লাগে। ওই জন্য পেঁয়াজটা বেশ একটু লালচে করে বেরেস্তা করে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই এই যে তেল আছে এর মধ্যেই কিন্তু আমি যে গরম মশলা জিরাগুলা আছে সেগুলা কিন্তু দিয়ে নেব। সবগুলা উঠাই ফেলছি কারণ এগুলা থাকলে আবার পুড়ে যাবে, ওই জন্য। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নিচ্ছি।
আর এখানে একদম ওই যে চালটা, চিনি গুঁড়া যে পোলাওয়ের চাল, প্যাকেটের চাল, সেই চালটা দিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণে চাল নিয়েছি। আর অনেকেই পোলাও রান্না করার ক্ষেত্রে পোলাওটা অনেক সময় নরম হয়ে যায়, কারো শক্ত থাকে। আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এখানে আমি পানি মোট 8 কাপ পরিমাণে আমার চাল হয়েছে, আর এই চালে আমি 16 কাপ পানি দিব। সবসময় পোলাও রান্নার ক্ষেত্রে ডাবল পানি দিলে একদম পারফেক্ট ঝরঝরা পোলাও হয়। আর দেখবেন ভাত যদি নর্মাল যে আমরা ভাত খাই, ওই ভাতটা যদি একটু নরমও হয় সেক্ষেত্রে তরকারি দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু পোলাও যদি একটু নরম হয় সেক্ষেত্রে কিন্তু একদমই খাওয়া যায় না। ওই জন্য পোলাও রান্নার ক্ষেত্রে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি হচ্ছে তেজপাতা দিয়েছি 3টা, কাঠ আর এলাচের ফল, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়েছি। দেওয়ার পরে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আধা ঘন্টায় মাংসের ভিতরে মশলাগুলা কিন্তু খুব ভালোভাবে ঢুকে গেছে। আর এই পর্যায়ে এসে আমি মাংসটা কিন্তু দিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Nahid Mom's Kitchen and Vlog যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখতে পারেন। বেল বাটনে ক্লিক করে রাখলে কি হবে, এর পরবর্তীতে যে ভিডিওগুলো ছাড়বো প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার নোটিফিকেশন চলে যাবে, আর তখন আপনি সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারেন। মাংসটা এই পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কষানোর ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চুলার আঁচ একদম মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, যেন নিচ থেকে কোনো রকম পুড়ে না যায়। আর সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন আমি গরম পানি অ্যাড করছি, যেহেতু আমার 80% সিদ্ধ হয়ে গিয়েছে, সামান্য পরিমাণে পানি দিব। এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। যেহেতু আজকে আমি মাংসটা কষা কষা করেই রান্না করেছি, ঝোল রাখা।